তো আজকে বানাবো একটা সিক্স ভোল্টের battery charger. আমি নিয়েছি একটা সিক্স ভোল্টের ট্রান্সফরমার। চলুন কি কি জিনিসপত্র লাগবে সেটা দেখবো। আমি নিয়েছি পঁচিশ ভোল্ট বাইশশো you capacitor, এটা আপনারা আরো বড়টা নিলেও সমস্যা নেই। আরও লাগবে দুইটা চার হাজার সাত ডায়োড। এখন আমি এগুলোর কানেকশনগুলো করে নিচ্ছি। এই পাশে দুইটা সাদা সাইড রয়েছে, তো এই দুইটা সাদা সাইড আমরা একসঙ্গে জুড়ে দেবো এইভাবে। দেখতে পাচ্ছেন কিভাবে জোড়ালাম, একদম বাটুলের মতো। এটা হচ্ছে আমাদের পজিটিভ সাইড আর এটা হচ্ছে নেগেটিভ সাইড। তো আমরা প্লাস সাইডের সঙ্গে আমি আপনাদের দেখানোর জন্য এইভাবে এটা জয়েন্ট দেব। তো দেখতে পাচ্ছেন আমি এটা কিভাবে জয়েন দিলাম। এরপরে আমি ট্রান্সফরমার কানেকশনটা দিয়ে দিচ্ছি। ট্রান্সফরমার কানেকশন দেওয়ার সময় এখানে মাঝখানকর কানেকশনের সঙ্গে আমি একটা তার জয়েন দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কানেকশনটা দিয়েছি। এখন বাকি রয়ে গেছে এই দুইটা তার। তো এই দুইটা তার আমি এই দুইটার সঙ্গে কানেকশন দিয়ে দিচ্ছি। আমাদের আরেকটা তার লাগবে এখানে প্লাস কানেকশন দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের আউটপুট কানেকশনটা বের হয়ে গেছে। তো এখন আমি এটা টেস্ট করব আসলে এটাতে কত ভোল্ট বের হচ্ছে। এটা টেস্ট করার জন্য আমি নিচ্ছি একটা ডিজিটাল ডিসি ভোল্টমিটার। তো দেখতে পাচ্ছেন এইট পয়েন্ট এইট ভোল্টের মতো দেখাচ্ছে, প্রায় নাইন ভোল্টের কাছাকাছি। এটা দিয়ে আপনারা সিক্স ভোল্টের battery চার্জ দিতে পারবেন। এটা দিয়ে আপনারা সিক্স ভোল্টের ফ্যানও ঘোরাতে পারবেন। তো আমি টেস্ট করে দেখাচ্ছি, এটা খুব ভালোভাবে ঘুরছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন।